হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love tarot triple two. কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো চলে এসেছে আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। একদম খুব সুন্দর একটা রিডিং করব। অবশ্যই যারা প্রথম এসেছেন সাবস্ক্রাইব করে এনার্জি এক্সচেঞ্জ করে রিডিংটা দেখবেন, কারণ আমি এখানে যে রিডিংটা করি সেটা টোটালি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য। যারা এক্সচেঞ্জ করে নিয়েছেন এনার্জি তাদের সঙ্গে রিডিং রেজোনেট করবে, যারা এনার্জি এক্সচেঞ্জ না করে এমনি রিডিং দেখেন তাদের সঙ্গে রিডিং কিন্তু রেজোনেট নাও করতে পারে, কারণ এনার্জি এক্সচেঞ্জ ট্যারোতে মাস্ট। ওকে, তো প্লিজ সাবস্ক্রাইব করে দেখুন, নিজের পার্টনারের কথা ভেবে, নিজের পার্টনারের মুখটা ভেবে, নামটা মনে মনে বলে যখন কার্ডটা সাফেল করব তখন দেখবেন, কারণ আপনাকে এটা জেনারেল প্রেডিকশান হচ্ছে, এটা বুঝতে হবে। এটা জেনারেল প্রেডিকশান সবার জন্য হচ্ছে, ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং সবার জন্য। তো যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি ততটুকুই নেবেন, যার একদম রেজোনেট করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস কিন্তু ট্যারো রিডিং একদমই নয়। আপনি নিজের বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender relationship, যার কথা ভেবে রিডিং দেখতে চান তার কথা ভেবে অবশ্যই রিডিং দেখতে পারেন। এটা জেনারেল প্রেডিকশন, বারবার বলছি সবার জন্য হচ্ছে, ঠিক আছে? তো একদমই এটা কারো ব্যক্তিগত মানে রিডিং নয়, সম্পর্ক নিয়ে হচ্ছে না। তো আপনি যদি আপনার ভালোবাসার মানুষের মানুষের জন্য রিডিং করাতে চান, জানতে চান যে সে এখনও তাকে আপনাকে ভালোবাসে কিনা, সে কি আপনার লাইফে ফিরবে, আপনাদের রিলেশনের কি কোনো ফিউচার আছে, আপনার বিজনেস হবে কিনা, চাকরি হবে কিনা, এত নেগেটিভিটির মধ্যে কেন আপনি রয়েছেন, নানা রকম আপনি হিলিং করে নিজের ভেতরে যন্ত্রণা মুক্তি চাইছেন, এগুলোর জন্য অবশ্যই আপনারা আমার সাথে seven four three nine six nine three zero one five এই নাম্বারে যোগাযোগ করবেন। তবে পার্সোনাল কোনো মেসেজ তখনই করবেন যখন রিডিং করবেন। Personal reading are not free, ওটা চার্জেবল, সেটা বুঝেই যোগাযোগ করবেন, ঠিক আছে বন্ধু? আর একটাই কথা বলবো, আমার বেশ কিছু রিডিং দেখবেন, পোস্টগুলো পড়বেন, তারপরে যদি বিশ্বাস আসে তখনই মানে তাহলেই যোগাযোগ করবেন, কারণ বিশ্বাস থাকাটা ভীষণ জরুরি। ওকে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ওপরে আমি যে ভিডিওটা করি আমার Hindi channel love tarot triple two Hindi official, আপনারা সেখানে গিয়ে এনার্জি কানেক্ট করে রিডিংগুলো দেখতে পারেন। ওকে, আর আর একটা বলে দিচ্ছি, আমি যে মেম্বারশিপের জন্য অনেকে আবার জিজ্ঞাসা করছে, দিদি আমি কি তোমাকে পার্সোনালি টাকা পাঠালে তুমি করে দিতে পারবে না? আপনাদের বারবার একটাই কথা বলছি, আমাকে পার্সোনালি মেসেজ করে টাকা পাঠালে কিন্তু আপনি মেম্বার হতে পারবেন না বন্ধু। আপনাকে মেম্বার হতে গেলে আপনাকে এখানে জয়েন বাটনে গিয়ে ওই লিঙ্কটায় ট্যাপ করতে হবে। ওখানে যা যা ইনস্ট্রাকশন পরপর বলে দেবে, one seventy nine something monthly ওখানে আছে। ওখানে যদি আপনি করেন, ওখানে আমি মাসে পাঁচ থেকে ছটা কিছু স্পেশাল রিডিং দেবো, যে রিডিংগুলো অনলি ফর our member হবে। বাকি চ্যানেলের ওপর প্রত্যেক দিন যা ভিডিও সেটা সবার জন্যই হচ্ছে, সেটা তো থাকবেই। তো আপনারা সেখান থেকে নিতে পারেন। আর আপনারা চাইলে সে মাস কন্টিনিউ করবেন, আবার যদি না চান ইন ফিউচারে করবেন না বা করবেন, সেটা আপনার ব্যক্তিগত, আপনাদের ভালো লাগলে অবশ্যই করবেন। কারণ অনেকেই আছেন যারা অনেকের সাথে এরকমভাবে মেম্বারশিপে আছেন, আপনারা সবাই জানেন, আর যারা জানেন না তাদের জন্য জানিয়ে দিলাম। ওকে, আজকে আমি জানাবো যে কি করলে আপনি আপনার ভালোবাসার মানুষকে ফিরে পেতে পারেন নিজের জীবনে। আপনি কি করলে নিজের ভালোবাসার মানুষকে নিজের জীবনে আকর্ষণ করতে পারেন, ফিরে পেতে পারেন, সেটা নিয়েই আজকে রিডিং। তো প্লিজ ভীষণ পজিটিভ ভাইব্রেশন নিয়ে, পজিটিভ এনার্জি নিয়ে রিডিংটা দেখবেন, ঠিক আছে? ভালোবাসার মানুষকে ফিরে পেতে গেলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে তাকে ভুলে যেতে হবে। হ্যাঁ, এ কি দিদি কি বলছো? ভালোবাসার মানুষকে ফিরে পেতে গেলে ভালোবাসার মানুষকেই ভুলে যেতে হবে? একদম। ভালোবাসার মানুষকে নিজের লাইফে ফিরে পেতে গেলে ভালোবাসার মানুষকে ভুলতে হবে, না ভুললে তাকে পাবেন না, ঠিক আছে? মানে কি? মানেটা হচ্ছে আপনি এই যে কান্নাকাটি করছেন, এই যে কেঁদে কেঁদে বারবার তাকে আহ্বান জানাচ্ছেন আমার লাইফে ফিরে আসো ফিরে আসো করতে করতে তার দরটা একটু বেশিই বেড়ে গেছে, বুঝেছেন? মানে সে ভাবছে আমি কি ছিনু আর আমি কি হনু, ব্যাপারটা এরকম গিয়ে দাঁড়িয়েছে। হয়তো আপনি তাকে এতটাই দর দিচ্ছেন, আপনি গিয়ে দেখুন আপনার এই দরের মানুষটি কারোর কাছে একদমই কোনো দরই নেই, বিনা দরের মানুষ, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে আপনাকেও তাকে সেই জায়গাটাতে বোঝাতে হবে। মানে আপনি যাকে যত বেশি দর দিচ্ছেন সে আরও বেশি ফুলছে, তার মানে তার হয়তো বত্রিশ ইঞ্চি বুকের সাথে আটচল্লিশ ইঞ্চি হয়ে যাচ্ছে ফুলে, কারণ সে ভাবছে আরে এই তো ভালো, আমাকে আমাকে কিছু না বলতেই আমাকে এত যত্ন করছে। কিন্তু যখনই আপনি তাকে দর দেওয়া বন্ধ করে দেবেন, প্রথমে কুই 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 করবে, তারপরে মানে ছুটে ছুটে আসবে, তারপরেই যেটা করবে সেটা হচ্ছে আপনার সাথে যোগাযোগ করবে নিজের থেকে, ঠিক আছে? তো এটাই হচ্ছে মোক্ষম অস্ত্র, তাকে আপনাকে ভুলতে হবে, তাকে আপনাকে পাত্তা দিলে আর একদম চলবে না, একদম পাত্তা দেওয়া বন্ধ করে দিতে হবে। আপনাকে বুঝতে হবে যে দেখো ভাই, তুমি তোমার জায়গায় ঠিক আছো, আমি তোমায় ভালোবেসেছি, আমি তোমার জন্য সমস্ত কিছু করতে পারি, তোমাকে বুঝিয়েছি, তোমাকে আমি মারাত্মকভাবে ভালোবাসি, I can do anything for you, but এই যে তুমি আমাকে প্রত্যেকটা সময় অপমান করো, এই যে তুমি আমাকে সব সময়ের জন্য বোঝাতে চেষ্টা করো যে তুমি সুপেরিয়ার, তুমি মহান, আমি কিছুই নই, আমি কিছুই নেই, যখন আমি তোমার জীবনে থেকেই বা কী লাভ আছে, এই জিনিসটা তাকে বোঝাও। এবার ঠিক আছে, তুমি সুপিরিয়ার মানুষ ভাই, তোমার লোকজন ওঠানামা সুপিরিয়ার লোকজনের সঙ্গে, তাদের সঙ্গে থাকো, আমি ভাই গেলাম, আমি ভাই let go করে গেলাম, আমি আমার লেভেলের লোকজন খুঁজে নেবো। এইভাবে আপনি যদি তাকে let go করে দিতে পারেন, কারোর এক মাসে, কারোর ছ মাসে, কারোর চার মাসে, কারোর এক বছর হলেও পার্টনার ঠিক ফিরে আসবে। কারণ তার ফিল হবে যে না, এই মানুষটার মধ্যে সত্যি কিছু না কিছু আলাদা তো আছেই আছে, এর মধ্যে ভগবান কিছু তো এমন জিনিস দিয়েছে যেটা কিনা আর পাঁচজনের মধ্যে নেই। আমি আর পাঁচজনের সঙ্গে তো মিশেছি, এ আর ও আর পাঁচজনের মধ্যে কিছু ফারাক ডেফিনেটলি আসে, সে ফারাকটাকে আপনাকে বুঝতেই দিতে হবে। যেমন সিটি গোল্ড আর সোনা, দুটোর ফারাক, দুটো দেখলে দূর থেকে একই রকম লাগে, ঠিক আছে, বাট সিটি গোল্ড সিটি গোল্ডই হয় আর সোনা সোনাই হয়। নাহলে কোথায় কোটার হাজার হাজার টাকা দাম আর কোথায় এটা শ টাকা দাম। আমি খারাপ বলছি না, কিন্তু দুটোই যে যার জায়গায় ঠিক আছে, বাট দর হিসাবে একটা দাম হিসাবে, সেটা আপনি যে সোনা তাকে বুঝতে দেওয়ার জন্য আপনাকে নিজেকে বোঝাতে হবে এবার যে আপনি সোনা, আপনি সিটি গোল্ড নন, আপনি নকল নন, ঠিক আছে? তো এটাই। আর একটাই কথা বলবো, যদি নিজেকে রূপো মনে করেন রূপোর মতন থাকুন, সোনার জলে ডুবে রূপো সোনা সাজার কোনো দরকার নেই, নিজের মতন থাকুন। আপনি যেমনই হন আপনি নিজের মতন থাকুন, নিজের মতো বাঁচুন। ভগবান আপনাকে ওইভাবে সৃষ্টি করেছে, ওপরওয়ালার কাছে শুক্রিয়া আদা করুন, বলো ভগবানকে thank you বলুন যে thank you ভগবান, এইভাবে আমাকে বানিয়েছে বলেই আজকে আমি এতটা ভালো আছি, ঠিক আছে? যাদের দুটো চোখ নেই, যারা অন্ধ, যারা কানে শোনে না, যাদের দেখা যায় যে হাত পা নেই, এখান থেকে হাত নেই, পা নেই, কিছু নেই, তাদের থেকে আমরা অনেক বেশি ভালো আছি, সুন্দর আছি সবসময়, সেটা ভেবে নিজেকে thank you জানান ভগবানকে। আমরা কে ফর্সা, কে কালো, কে বেটে, কে লম্বা, এত ভাবার কোনো দরকার নেই। ভগবান আমাদের সুস্থ বানিয়েছে, এটাই সব থেকে বড় ব্যাপার। ক্ষমা করবেন, বাইরের প্রচুর আওয়াজ আসছে, আপনারা আমাকে জানেনই আমার বাড়ির রাস্তার পাশে একটু আওয়াজ হচ্ছে, তো I am so sorry, ঠিক আছে? তো সেটাই হচ্ছে আজকে যে রিডিংটা করব, কী করলে নিজের ভালোবাসার মানুষকে ফিরে পাবেন সেটাই আপনাদের জানাবো। যারা প্রথম এসেছেন সাবস্ক্রাইব করে নিন, নিজের বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যার কথা ভেবে রিডিং দেখতে চান তার কথা ভেবে রিডিংটা দেখতে পারেন, এটা জেনারেল হচ্ছে। তো চলুন রাধারানীর মুখ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপী রাধাকান্ত নমস্তুতে। Radhe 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 Radhe. Hare Krishna hey Radharani, thank you so much. Hare Krishna Hare Krishna Radharani, thank you thank you thank you so much. কার্ডটা সাফল করছি, পার্টনারের নাম আর নিজের নামটা মনে মনে বলতে থাকুন, ঠিক আছে? কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে প্রভু রাধারানী, প্লিজ গাইড মি। একদম ওয়াও, দেখুন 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 দেখুন, প্রথমে আমি চোখটা খুললাম, চোখ বোঝানোর পরে এটাও দেখলাম, এটাও দেখলাম, ঠিক আছে? ডেভিলও দেখলাম, লাভার্সও দেখলাম, দুটোই শুক্রের কার্ড, দুটোই শুক্রের কার্ড, এটাও শুক্রের কার্ড, এটাও শুক্রের কার্ড। শুক্র কি করে? প্রেম ভালোবাসা লাক্সারি নিয়ে আসে লাইফে, তাই না? আচ্ছা, এটা অল জোডিয়াক সাইনের জন্য রিডিং।
যাদের সাকসেস স্টোরিগুলো যখন পোস্ট করি এত ভালো লাগে যে মানুষের তখন আমার সত্যি মনে হয় সবাই এরকমভাবে সাকসেস হয়ে যাক, সত্যি খুব ভালো লাগে। অনেকে জেনারেল প্রেডিকশান থেকে নিজেকে মোটিভেট করে যেভাবে নিজের সাকসেস স্টোরিকে মানে করতে পারছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। দেখুন, প্রথমেই আমি যে কার্ডটার কথা বলবো সেটা হচ্ছে ফাইভ অফ পেন্টাকলসের কার্ড। আপনাকে যেটা করতে হবে বন্ধু, এই যে আপনাকে যে রিজেকশন করেছে, আপনাকে আপনাকে যে আপনার Partner let go করে বেরিয়ে গেছে, আপনাকে যেটা বললাম ইউনিভার্স দেখলেন আমার কথাটা কীভাবে মিলছে, আপনাকে এই জিনিসটা ভুলে যেতে হবে, ঠিক আছে? আনএথিক আনএথিক্যালি আপনার Partner আপনার সাথে খুব বাজে একটা বিহেভ করেছে, আপনাকে কি বলবো, আপনাকে ডিস্ট্রয় করার চেষ্টা করেছে, আপনার রিলেশনশিপকে অপমানিত করেছে, আপনাকে যথেষ্ট পরিমাণে যন্ত্রণা দিয়েছে, কষ্ট দিয়েছে, মানসিক অত্যাচার করেছে এই মানুষটা। মানসিক অত্যাচার কিন্তু চোখে দেখা দেয় না, কিন্তু এই অত্যাচার অসম্ভব হয়। মানুষের অনেক সময় পাগলের দশা হয়ে যায়, ঠিক আছে? মানুষ নিজের ওপরে কন্ট্রোল রাখতে পারে না, কারণ আপনি আনকন্ডিশনাল লাভ করেছিলেন মানুষটাকে, অসম্ভবভাবে ভালোবেসেছিলেন। মানে আপনি চেয়েছিলেন যে এই মানুষটার হাত ধরে আপনি আপনার আগামী পুরো জীবন কাটিয়ে আপনাদের দুজনের হাতকে আপনারা এক করে, মানে চার হাত এক করে আপনারা চেয়েছিলেন যে দুজনে যেন সামনে জীবনটা এগিয়ে যেতে পারেন। আপনি হাজব্যান্ড ওয়াইফও দেখতে পাচ্ছেন এই রিডিংটা। আপনারা যদি আনম্যারিড হন, ম্যারিড মানে ম্যারি করার জন্য, বিয়ে করার জন্য আপনারা চাইছিলেন সম্পর্কটা এগিয়ে যাক। আর যারা এক্সট্রা ম্যারিটালে আছেন তারাও ভেবেছিলেন যে একটা সময় লাইফে এত যন্ত্রণা কষ্ট পেয়েছি, এখন একটু তোমার হাতটি ধরে জীবনে এগিয়ে যেতে চাই। এই পরিস্থিতিতে যে মানুষটাকে নিয়ে আপনি এত স্বপ্ন দেখলেন, এত মায়া মমতায় জড়ালেন, যাকে আপনি এত ভালোবাসা দিলেন এবং যার সাথে আপনি চেয়ে চাইলেন যে সম্পর্কটাকে ভালো করে এগিয়ে নিয়ে যাক, সেই মানুষটা কি হলো, আপনার মানে মানে ভালোবাসার গলা টিপে ভালোবাসাটাকে যেন শেষ করে দিচ্ছে, ভালোবাসাকে যেন আর বাড়তে দিতে চাইছে না এবং আপনাকে চরমভাবে অপমানিত করে চরমভাবে একটা রিজেকশান দিয়ে আপনাকে ব্লক করে দিয়েছে, আপনাকে নেগেটিভ ভাইব্রেশন সেন্ড করেছে। আপনি জাস্ট হতবাক, আপনি জাস্ট মানে একদম অবাক হয়ে গেছেন। আপনি কিন্তু এই রকম একজন মানুষ, আপনার ফুলের এনার্জি, যে আপনি নিজের মতন বাঁচতে চান, খেয়ালে বাঁচতে চান, আপনার সবসময় মনে হয় যে সব কিছু ভালো, আপনি চট করে কখনোই কোনো খারাপ এনার্জির মধ্যে যেতে চান না, আপনার কাছে সব কিছু খুব সুন্দর, আপনি খুব ভালোভাবে বাঁচতে চান, সবাইকে মিলেমিশে বাঁচতে চান, আপনি মানুষকে বিশ্বাস করেন আর যে কোনো প্রবলেমে পড়লে আপনি বিশ্বাস করেন যে এই এই পজিশান থেকে আমি একদম রিকভার করবই করব, এইটা আমার লাইফের পরিণতি নয়। আমি জানি আমার লাইফে আমি একটা সময় ভিক্টরি পাবো, আমার লাইফে আমার উইন করবে, সব কিছু হবে। কারণ আপনার যে এনার্জি, সিক্স অফ ওয়ান্সের এনার্জি, জুপিটারের এনার্জি, আপনার মনে হয় বৃহস্পতির এনার্জি, আপনার যথেষ্ট জ্ঞানগম্যি আছে, বুদ্ধা বুদ্ধি বিবেচনা আছে, ঠিক আছে, বুদ্ধি বিবেচনা আছে। বৃহস্পতির এনার্জি কি করে? বৃহস্পতি হচ্ছে গুরু, গুরু কি করে? আমাদের জ্ঞান বুদ্ধি বাড়ায়, তাই তো? আমাদের ভেতরে জ্ঞান বুদ্ধি বাড়ায়, আপনাকে জ্ঞান বুদ্ধি দারুণ মানে বাড়াচ্ছে, আপনি বুঝতে পেরেছেন, ঠিক আছে, it's okay, তুমি চলে গেছো লাইফ থেকে, নিশ্চয়ই কোনো কারণে তুমি চলে গেছো, ঠিক আছে। আপনি কি করেছেন, নিজেকে যদি সংযম করে নিতে পারেন। অনেকেই আছেন ম্যারিড, বিবাহিত, যারা রিডিংটা দেখছেন, চাইছেন বা চাইছেন বিয়ে করতে, বারবার বলবো, অনেকেই আছেন বিবাহিত যারা রিডিংটা দেখছেন, বা অনেকে চাইছেন যাকে বিয়ে করতে। আপনি একটা জিনিস ভেবেছেন যে বিয়ে যদি তোমার সাথে আমার হওয়ার থাকে, ডেফিনেটলি তুমি আমাকে বিয়ে করবে, ডেফিনেটলি তুমি আমাকে বিয়ে করবে। আপনি চাইছেন যে রিকনসিলিয়েশনটা, আপনাদের ম্যারেজের যে স্টেবিলিটি আপনি চাইছেন, আমি আপনাদের বলতে পারি ফর্টি পার্সেন্ট মানুষের কিন্তু চান্সেস আছে আপনাদের কিন্তু রিকনসিলিয়েশন হয়ে যাওয়া, ম্যারেজ হয়ে যাওয়া, আপনাকে কমিটমেন্ট মানুষটা দেবে। তার কারণ হচ্ছে আপনাকে যখন সে ভালোবেসেছিল, সে ভালোবাসার প্রকৃত অর্থ বা প্রকৃত মধুটা সে কিন্তু পেয়েছিল খুঁজে। বারবার বললাম সোনা আর আপনাদের একটু আগেই বললাম যে সোনা আর সিটি গোল্ডের ফারাকটা। মানুষ যখন সোনা পরে তখন গলার যে জৌলসটা সে ফিল করে, সিটি গোল্ড সে পরে দেখবেন সোনাকে মানুষ একটু লুকিয়ে লুকিয়ে বাঁচতে চায়, আর সিটি গোল্ড পরলে মানুষ ভিড়ের মধ্যেও চলতে পারে একদম দে দানাদান। তার মনে হয় কি দূর ছিঁড়ে গেলে হারিয়ে গেলে কি আছে, আবার একটা পেয়ে যাবো, আবার একটা কিনে নেবো। আপনার Partner এই যে আপনাকে ছেড়ে সিটি গোল্ডের পিছনে দৌড়েছে, বা সিটি গোল্ড মানে সেটা তার বন্ধু বান্ধব হতে পারে বা অন্য কোনো নারী বা পুরুষও হতে পারে যে গেছে, সে কিন্তু সে ফিল করবে কি যে আরে এখানে তো আমার সেই ভ্যালুই নেই, আমার সেই ভ্যালুই নেই যে ভ্যালু আমাকে ও দিয়েছিল, আমার Partner দিয়েছিল, আমার ভালোবাসার মানুষ আমাকে যে ভ্যালু দিয়েছিল, যে ভালোবাসা দিয়েছিল, সেই ভ্যালু সেই ভালোবাসা আমাকে কেউ দিয়েছে না। তখনই মানুষের কী হয় জানেন, আপনার এই আদর যত্ন কেয়ারিং ভাব, কত না কেয়ার আপনি করেছেন এই মানুষটাকে, ঠিক আছে, উনি বুঝতে পেরেছেন যে উনি আপনাকে যে হট অ্যান্ড কোল্ড একটা সব সময় একটা নন মানে কম নন কমিটমেন্টাল মানে কমিটমেন্ট দেবই না, মানে আপনি অনেকবার চেয়েছেন যে প্লিজ বলো বলো বিয়ে করবে কি না, সম্পর্কটাকে নিয়ে সামনের দিকে এগোবে কি না, বাড়িতে জানাবে কি না, বাড়িতে একটু জানাও, সম্পর্কটাকে নিয়ে একটু বাড়িতে বলো। মানে আপনি যার কাছে মানে আপনার নাইট অফ ওয়ান্সের এনার্জি, আপনি যতবারই আপনি তাকে বলেছেন সে আপনাকে মানে ইগনোর করেনি, বাট আপনার কথাতে কিন্তু সে সবসময় যে একটা মতামত দিয়ে হ্যাঁ এগিয়ে যাব না, সে চুপ থেকেছে, পাশ কাটিয়ে বেরিয়ে গেছে। মানে আপনাকে সবসময় মানে সে একটা ইম্পালসিভ নেচারের মানুষ, ঠিক আছে, মানে যখন মানে কোনো কন্ট্রোল নেই, হঠাৎ করে মানে গুসা করে নেওয়া, রেগে যাওয়া, আপনাকে যেমন তেমন করে বলা, এটা আপনি অনেকবার ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন, আপনার অনেকবার মানে দুঃখ হয়েছে, অপমানিত বোধ হয়েছে, কেঁদেছেন, সবার আড়ালে গিয়ে কেঁদেছেন, হয়তো সবার সামনে হেসেছেন, অথচ সবার আড়ালে আপনি চোখে জল ফেলেছেন। কিন্তু আপনার এই চোখের প্রত্যেকটা জলের, চোখ প্রত্যেকটা কান্নার আজকে অশ্রুবিন্দের দাম ওনাকে দিতে হচ্ছে, আর এই দাম নিচ্ছেন স্বয়ং ঈশ্বর, স্বয়ং Universe. শুনে রেখে দিন, কারোর চোখের জল বার করে কেউ কখনো খুশি থাকতে পারে না বন্ধু, কারোর চোখের জল বার করে কেউ কোনোদিন সারা জীবন আনন্দে থাকতে পারে না, খুশিতে থাকতে পারে না, কিছু পারে না। কারণ একটাই কথা জানবেন, ঈশ্বরের কাছে সবার বিচার কিন্তু সমান। আজকে আপনাকে যে অকারণে দেখুন চোখের জল মুছিয়েছে, আপনাকে যে পরিমাণে সে কাঁদিয়েছে, আজকে সেই কান্নার অনুভূতি সে নিজে ফিল করছে। ওনার মনে হচ্ছে যে আজকে আমি যে আমাকে যে চার হাত আমাদের এক হতে পারতো, যে ভালোবাসাটা ও আমাকে দিয়েছিল, যে কমিটমেন্টটা সে আমার কাছে চেয়েছিল, আজকে যদি আমি এই কমিটমেন্টটা আমি পূর্ণ করতাম, আজকে যদি সেই ভালোবাসাটা দিতাম, আমাদের দুজনের হয়তো আজকে সম্পর্কটা খুব সুন্দর একটা জায়গায় গিয়ে পৌঁছতো, আমরা দুজন হয়তো আজকে দুজনের হয়ে যেতাম। কিন্তু আমি ভুল করেছি, আমি ভুল করেছি। আপনি আর তার পেছনে বিয়ে করো, আমার কাছে ফিরে আসো, আমাকে যোগাযোগ করো, এইগুলো বলা জাস্ট বন্ধ করে দিন এই মুহূর্তে। কারণ এরপরে না এখন সে স্বপ্ন দেখছে আপনাদের তিনজনের বা আপনাদের চারজনের, মানে আপনি এবং আপনার Partner এবং সাথে বাচ্চা নিয়ে যাতে একটা হ্যাপি ফ্যামিলি তৈরি হয়। টেন অফ কাপস মানে কি, একটা হ্যাপি ফ্যামিলি, একটা হ্যাপি ফ্যামিলি, একটা সুন্দর পরিবার। সে নিজে ভাবছে যে একটা সুন্দর পরিবার আজকে হতো, আজকে যদি ঠিক সময় ওকে কমিটমেন্ট দিতাম, ঠিক সময় যদি আমি ওকে বিয়ে করতাম, আজকে আমাদের একটা হ্যাপি ফ্যামিলিতে পরিণত হতো আজকে আমাদের সম্পর্কটা। কিন্তু আমরা নিজের ভুলে আমাদের নিজের সেই সম্পর্কটা নষ্ট করে ফেলেছি। কারণ আপনার Partner বুঝে গেছে যে আপনারা কিন্তু হুইল অফ ফরচুনের এনার্জি, আপনারা কিন্তু ইউনিভার্সাল, ইউনিভার্সালি কানেক্টেড, ইউনিভার্স আপনাদের আজকের এই ভালোবাসার বন্ধন এনে দিয়েছে, যে কেউ আনেনি। কেউ ইচ্ছা করলেই একটা বিয়ে, একটা সম্পর্ক একটা তৈরি করা করতে পারে না। আপনাকে যোগ্য সম্মান দেওয়া উচিত ছিল, নাহলে আজকে আপনাকে সে কেন ভুলতে পারছে না? কেন সে আজকে দূরে গিয়েও সে তো তার নিজের মতন জীবন কাটাচ্ছে, সে তো নিজের মতন আনন্দে থাকার কথা, তাহলে কেন সে পাচ্ছে না? কেন সে আপনার জন্য কাঁদছে? কারণ সে বুঝতে পেরেছে তার যেটা গোল ছিল, হ্যাঁ, তার যার ইচ্ছা ছিল, তার যা প্ল্যানিং ছিল, সে কোনো কিছুই পরিপূর্ণ করে উঠতে পারেনি। তার জ্ঞান, তার বুদ্ধি, তার যে প্ল্যানিং টোটালি ম্যাচিওর একটা মানে পেজের এনার্জি, দেখুন পেজের এনার্জি মানে সবই ম্যাচিওর ছিল। হ্যাঁ, তার আপনি তাকে অনেকবার টোকা দিয়েছেন, অনেকবার বুঝিয়েছেন, অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করেছেন যে প্লিজ বোঝার চেষ্টা করো, প্লিজ বোঝো, কিন্তু সে কি করেছে, সে আপনাকে ডিফেন্ড করেছে, একটা বাউন্ডারি ক্রিয়েট করে দিয়েছে, সবসময় একটা এমন একটা দূরত্ব সৃষ্টি করেছে এবং মানে আপনাকে না বলে না দিলকে আর মাসুমে বেহে গয়ে, আপনাকে যন্ত্রণা কাঁদিয়ে রক্তাক্ত করে ছেড়ে দিয়েছে। আপনি অসম্ভব পরিমাণে কষ্ট পেয়েছেন, আপনি একটা স্ট্রাগলিং লাইফের মধ্যে দিয়ে গেছেন। আপনারা অনেকেই নিজের হাত কেটেছেন, রক্ত বার করে দিয়েছেন। আপনারা অনেক অনেকে এত কষ্ট, মানে নিজেকে কষ্ট দিয়ে দিয়ে কষ্ট দিয়ে দিয়ে মানে আপনি বাঁচার আশা ছেড়ে দিয়েছিলেন। আপনি তাকে বোঝাতে চেয়েছিলেন যে দেখো আমি এত কষ্ট পাচ্ছি, আমি তোমাকে ছাড়া নিজেকে বাঁচিয়ে রাখতে চাই না, কিন্তু তারপরেও সেই মানুষটা আপনার দিকে ঘুরে আসেনি। যখন সে মানুষটা এইরকম করলো, যখন সে আপনার সঙ্গে এইরকমভাবে করলো, আপনি এখন কি করবেন? এখন আপনার সময় এসছে, অনেক তো কেঁদেছেন, এইবারে হচ্ছে আপনি পিছু টান দিন, আপনি এগিয়ে যান। আমি বললাম না, শুরুতেই বললাম না, আপনি তাকে ছেড়ে দিন, আপনি তার এনার্জিটাকে কি করবেন? আপনি তার এনার্জিটাকে বলুন যে ঠিক আছে চলো, আমার দুঃখ কষ্ট যন্ত্রণা কোনো কিছুই যদি তোমাকে নাড়া না দিতে পারে, কোনো ব্যথাই যদি তোমাকে অনুভূতি না দিতে পারে, আর কিভাবে তোমাকে অনুভূতি দেবো? সেই জন্য তুমি যেমনই আছো, যেরকমভাবেই আছো, খুব ভালো আছো। তোমার ভালো থাকাটা খুবই জরুরি। তুমি ভালো থাকো, আমার তোমাকে জাস্ট দরকার নেই, আমার তোমাকে জাস্ট দরকার নেই। আপনি তাকে বুঝিয়ে দিন যে হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার ডিসিশানের সঙ্গে থাকো। এম্পায়ারের এনার্জি দেখেছেন? আপনি নিজে বলুন যে তোমার ইগো নিয়ে তুমি বাঁচো, তোমার ভালো লাগা নিয়ে বাঁচো, তোমার যা যা ইচ্ছা তুমি সবগুলো নিয়ে বাঁচো, আমাকে নিয়ে তোমার বাঁচতে হবে না। যখন সময় আসবে তুমি, আর আপনি জেনে রেখে দিন, আপনি বাঁচবেনই বাঁচবেন, আপনি জিতবেনই জিতবেন। তার কারণ হচ্ছে আপনার মধ্যে এই যে স্পার্ক, ইউনিভার্স কী করছে, আপনার এই যে মানে জোর জৌলস, এই যে আপনার নিজের প্রতি কনফিডেন্ট, আপনাকে ভিক্টরি এনে দেবে, আপনাকে জয় এনে দেবে। আপনার পার্টনারের জীবনে আপনি একটা এমন জায়গা দখল করে ফেলেছেন অলরেডি, যে এই জয় আপনার হবেই। আপনাকে যে অপমান করে দূরে সরিয়ে নিজেকে এতদিন বিজেতা বলে ঘোষণা করে বেরিয়েছিল সবার মাঝখানে, একদিন সে মানে বলে না ধুলো চেটে আপনার কাছে আসবে। এই মানুষটা আপনার কাছে ধুলো চেটে একদিন আমার আপনার কাছে আসবে, সে নারী পুরুষ যেই হোক যেই হোক, ঠিক আছে, সে একদিন ধুলো চেটে আপনার কাছে আসবে। কারণ কারণ আপনি যদি তাকে জাস্ট ইগনোর করে বেড়ান, দু বছর হলেও সে আসবে, জেনে রেখে দিন। সবার টাইম আলাদা থাকে, আপনি যত বেশি সময় তার জন্য কাঁদবেন ততদিন সে আপনার থেকে দূরে থাকবে। আপনি যত তাড়াতাড়ি নিজের এনার্জি শিফট করাতে পারবেন, আপনি যত তাড়াতাড়ি ভাববেন না আর আমি কান্নাকাটি করবো না, আমার আমি দুঃখ কষ্ট প্রকাশ করবো না, এবার আমি আমার নিজের মতো থাকবো, কি প্রয়োজন আছে এত কেঁদে কেটে, কিছু তো প্রয়োজন নেই, অকারণে আমি এত কেঁদে বেরিয়েছি। এই জিনিসটা যত তাড়াতাড়ি আপনি নিজেকে বদলে দিতে পারবেন, দেখবেন এ কিন্তু তত তাড়াতাড়ি আমি বলবো আপনার লাইফে ফিরে আসার যোগ্যতা রাখবে। কারণ কারণ একটাই, কারণ সে অনুভব করবে যে আপনার মধ্যে আলাদা জিনিস আছে, সবাই সমান হয় না, হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান হয় না। সে তখন বুঝবে যে আপনি আপনি, আপনার সমান আর কেউ নেই, আপনি পৃথিবীতে তৈরি এমন একটা অমূল্য রত্ন যে কিনা ওনাকে বদলে দিতে পারে, যার ক্ষমতা আছে ওনাকে চেঞ্জ করার, সেটা তিনি অনুভব করবেন। তো কেমন লাগলো রিডিংটা বন্ধু? যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে জানাবেন, মেসেজ করে মানে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হোক। পার্সোনাল রিডিংয়ের জন্য seven four three nine six nine three zero one five আমার নাম্বার, এই নাম্বার আমাকে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, কল করবেন না প্লিজ। আর কি নিজেকে পজিটিভ রাখুন, বেশ কয়েকটা রিডিং দেখে, পোস্টগুলো দেখে তারপরে যোগাযোগ করবেন পার্সোনাল রিডিংয়ের জন্য, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। আর আবার বলে দিলাম, জয়েন বাটনে প্রেস করতে হবে, ওইখান থেকেই জয়েন করতে হবে, আলাদা আমাকে আমার সাথে যোগাযোগ করে কিন্তু জয়েন হওয়া যাবে না, ঠিক আছে? যারা নতুন বন্ধু তাদের বলে দিচ্ছি, যারা জয়েন করতে হবে আমাকে অনেকে কী করছে, পার্সোনালি টাকা পাঠিয়ে দিচ্ছে আমার অ্যাকাউন্টে। না, ওটা পার্সোনাল রিডিংয়ের জন্য, কিন্তু চ্যানেলে গিয়ে মেম্বারশিপ নিতে গেলে মেম্বার্স অনলির জন্য ওই ওখানে এই অপশানে জয়েন করে আপনি নিজে না পারলে কারোর হেল্প নিয়েও করে নিতে পারেন বন্ধু, ঠিক আছে? ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য Hare Krishna, Radhe Radhe. Thank you, thank you, thank you so much. Hare Krishna, Radhe Radhe বন্ধু।